প্রিয় ভিউয়ার্স, দেখুন সোলার থেকে মোবাইলকে ফাস্ট চার্জ করার জন্য একটি ডিভাইস আমাদের, এটা হচ্ছে 60 ওয়াট পর্যন্ত সাপোর্ট করে। তো এই মোবাইলের চার্জারটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এটাকে ইনপুট দেওয়ার জন্য এখানে একটা ব্যাটারি কেবল দেওয়া আছে। ব্যাটারিতে এই ক্লিপের মাধ্যমে সংযোগ দিয়ে এখানে মেইল জ্যাকের মাধ্যমে এই কানেকশনটা দিতে পারবেন আপনারা। এইটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র 500 টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না, অবশ্যই কুরিয়ার চার্জের টাকাটা অ্যাডভান্স করতে হবে। আর এদিকে রয়েছে আমাদের চিরচেনা পাওয়ার লিঙ্ক ডিভাইস, যেটা আপনাদের অনু এবং রাউটারকে 24 ঘন্টা সোলার থেকে বা 12 ভোল্টের যে কোনো ব্যাটারি থেকে কানেকশন দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন কোনো প্রকার বিদ্যুৎ সংযোগ ছাড়াই। এছাড়াও আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে সোলার সিস্টেমের যাবতীয় সমস্ত অ্যাক্সেসরিজ রয়েছে। সোলারের বাল্ব রয়েছে, চার্জ কন্ট্রোলার রয়েছে, ইনভার্টার রয়েছে, PWM charge controller, MPPT charge controller, সোলারের বাল্ব, সব কিছুই কিন্তু বন্ধুরা আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে রয়েছে ওয়াট মিটার এবং ব্যাটারির ভোল্ট ক্যাপাসিটি মিটার, ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে সেগুলো দেখা যাবে। এছাড়াও আমাদের কাছে রয়েছে ডিসি 12 ভোল্টের যে মোটরগুলো, 775-এর মোটর এবং 565 যেই মোটরটা, এটাও কিন্তু আমাদের কাছে রয়েছে। একটু দেখাই, মডেলটা একটু দেখাই। 565 ডিফেন্ডার কানাডিয়ান মোটর, 12 ভোল্টের মোটর। এটা কিন্তু 12 ইঞ্চি 14 ইঞ্চি পাখা ঘোরানো যায়, তবে 12 ইঞ্চি পাখা ঘোরালে মোটরটা বেশি দিন লাস্টিং করবে। আর আমাদের কাছে 775-এর 21,000 RPM এর যে হাই স্পিড মোটরটা ডাবল বিয়ারিংয়ের, এটাও কিন্তু আছে। এছাড়াও 775-এর লম্বা শেপের যে মোটরটা, ওইটাও আছে। MC4 connector রয়েছে। এছাড়াও ডিসি মেল ফিমেল জ্যাকও কিন্তু আমাদের কাছে রয়েছে বন্ধুরা। সার্কিট ব্রেকার রয়েছে। এই সমস্ত আইটেম কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন। 125, 40, 63 এম্পিয়ার সব কিছু কিন্তু আমাদের কাছে রয়েছে। তো বন্ধুরা, এই পণ্যগুলো আমাদের কাছ থেকে অর্ডার করার জন্য ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। প্রতিটা পণ্য ক্রয়ের সময় অবশ্যই কিন্তু কুরিয়ার চার্জের টাকাটা অ্যাডভান্স করতে হবে। ধন্যবাদ।